আপনাদের মনে আসেনি ওয়াইসাল কারণী কান্দে একটা গাইট নিয়ে ঘুরতেন। এই গাইটের মধ্যে কি ছিল জানেন নি রে বাজান? ওয়াইসাল কারণীর গর্ভধারিণী মা। আরে মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে, এই যে সোনার দুনিয়ায়, ভেবে দেখো কি করছু এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছু এই মায়ের লাগিয়া। এ নবীর প্রেমিকেরা শোনো রে, ওয়াইসাল কারণের মা অসুস্থ ছিলেন, ওই মাকে দেখার মতো অন্য কোনো ব্যক্তি ছিল না, একমাত্র সন্তান ওয়াইসাল কারণে। এই জন্য মায়ের সেবাতে ব্যাঘাত না ঘটার জন্য, মায়ের যত্নের মধ্যে ত্রুটি না হওয়ার জন্য আমার মদিনার কামলিওয়ালা নবী দিদারের মাধ্যমে বলেছেন, পাগলা তুই আসার দরকার নাই, তুই তোর মায়ের সেবা কর, আমি নবী আইসা তোরে দেখা দিয়া যাইব। আরো জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমরা রসুল দেখতে চাই কি চাই না? বলো কি জীবন দিয়ে দেব যদি নবী তুমি চাও, কলিজা টুকরা করে দেব যদি নবী তুমি চাও। ও গোয়ারে জি আমার এই অধমের একবার দেখা দাও, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি ইয়া হাবিবাল্লাহ, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হাবিবি। ও বন্ধু, ওয়াইসাল কারণী মায়ের সেবা কইরা যদি নবীর দেখা পায় গো, আমরা যদি আমাদের মায়ের সেবা করি আমরা দেখা পাইতে পারি কি পারি না? এখন আমাদের দেশের অনেকের ঘরের মা পেস কাটিংটা কালো, অনেকের মার শ্যামবর্ণ, অনেকের মা উজ্জ্বল ফর্সা। এখন কালো মার চেহারার দিকে তাকাইলে কি সওয়াব হবে না? কালো মায়ের সেবা করলে কি নবীর দেখা মিলবে না? এ যুবক, একটা সন্তানের কাছে এই পৃথিবীতে সবচাইতে আপন দুইটা বন্ধু হয়। একটা বন্ধুর নাম হলো বাবা, একটা বন্ধুর নাম হলো মা। ভাই ভাইয়ের শত্রু হয় যদি সম্পদ নিয়ে ভাগাভাগি হয়। বোন অনেক সময় ভাইয়ের শত্রু হয় যদি বোনের ফরাজ সত্য আদায় না করা হয়। বন্ধু বন্ধুর শত্রু হয় যদি টাকা পয়সা নিয়ে ভাগ বাটোয়ারা হয়।
পৃথিবীতে নিঃস্বার্থে দুইটা বন্ধু আছে, যেই দুইটা বন্ধু কোনোদিন সন্তানের শত্রু হয় না। একজনের নাম হলো বাবা, একজনের নাম হলো মা। কথা বলেন ঠিক কিনা? এই জন্য কবি বলেছেন, বাবাকে তোমরা জানিও কাবা, মদিনা জানিও মাকে, বাঁচিয়া যদি গো থাকে, ও তোমরা করিও ভাই বন্ধুগণ মাতা পিতার খেদমত, করিও নবীর উম্মত, করিও নবীর উম্মত। যুবক বন্ধুরে, তোমাদের পায়ে হাত ধরে বলে যায়, এই দুইটা বন্ধুরে কোনোদিন কষ্ট দিও না রে ভাই, কারণ তুমি ওই দিন বড় অসহায় হইয়া যাইবা যেই দিন বাবা নামক বট গাছটা দুনিয়া থেকে চলে যাবে, যেই দিন মা নামক এই জান্নাতি মাটা দুনিয়া থেকে চলে যাবে, ওই দিন বুঝবা মা বাবার যে কি প্রয়োজন। আজকে সাতাশটা বৎসরের উপরে এই জবান দিয়ে আব্বা কইয়া ডাকতে পারি না। আমার ভিতরে অনেক কষ্টের অনল জ্বলে। আমি যেই বয়সে বাবা হারাইছি, আমার বাবার জানাজার নামাজটা পড়াইবার যোগ্যতা তখন আমার ছিল না। বর্তমানে আমার কত মুরিদ সন্তান মারা যায়, ওসিয়ত করে রাখছে, আমার পিসাব না আসা পর্যন্ত আমার দাফন কইর না। আমার জন্য ঘন্টার পর ঘন্টা লাশ নিয়ে বসে থাকে, পিসাব হুজুর গেলে জানাজা হবে, আমি যতক্ষণ না যাই ততক্ষণ পর্যন্ত জানাজা হয় না। বর্তমানে আমি শত শত মানুষ মারা গেলে জানাজার নামাজের ইমামতি করি, কিন্তু বুক ভরা কষ্ট, নিজের বাবার জানাজার নামাজটা পড়াতে পারি না। বন্ধুরে, আমরা ছয়টা ভাই বোন, আপনাদের দোয়ার বরকতে টাকা পয়সার অভাব নাই, বাড়ি গাড়ির অভাব নাই, কিন্তু আপনাদের দোয়ার বরকতে সবকিছু থাকলে কি হবে, মৃত্যুর আগ পর্যন্ত আর এই জবান দিয়া আব্বা কইয়া ডাকতে পারতাম না। মাটারে নিয়ে সারাটা দেশ গর্ব করি, অসুস্থ মা, সাতাশ বৎসর জীবনটার সাথে যুদ্ধ কইরা ছয়টা সন্তানকে মাস্টার ডিগ্রি কমপ্লিট করাইছে। একটুখানি কথা, আমার মা ছয়টা ভাই বোন আমাদেরকে উচ্চ শিক্ষিত করার পিছনে সবচেয়ে বড় অবদান রেখেছেন। এক একটা সন্তানকে এক এক জায়গায় সেটিং করে দিয়েছেন। আমার মা তো ইচ্ছে করলে পারতেন একটা ছেলেরে বিদেশ পাঠিয়ে দিই, একটা ছেলেরে দোকানও দিয়ে দিই, একটা ছেলেরে ব্যবসা দিয়ে দিই, আমার কাম করে খাওয়াইব। কিন্তু আমার বাবার আদর্শ ছিল যে ফুত একবেলা কম খাইও, পড়ালেখা চাইল না। শিক্ষার প্রতি গুরুত্ব ছিল, শিক্ষার প্রতি গুরুত্ব ছিল। অনেকেই চিনবেন আমার আব্বাকে, হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলা এক নং স্নানঘাট ইউনিয়নের বারবার নির্বাচিত চেয়ারম্যান মরহুম শফিকুল ইসলাম চৌধুরী আমার আব্বার নাম। একটা না বিশ বছর স্নানঘাটের চেয়ারম্যান ছিলেন আমার আব্বা। এই আশির বিচারের মধ্যে আমার আব্বা ছিলেন একজন। পরগনার যেই বিচার হতো সালিশ বিচারকের মধ্যে, মুরব্বীরা অনেকে হয়তো চিনতে পারেন। আমার আব্বা উনিশশো একষট্টি ইংরেজিতে বৃন্দাবন কলেজের জিএস ছিলেন পাকিস্তান পিরিয়ডে। সেই বাবার সন্তান বলতেন, ফুত একবেলা কম খাইও, পড়ালেখা চাইল না। আমার মা আমাদেরকে মাস্টার ডিগ্রি কমপ্লিট করাইছেন। এখন আম্মা অসুস্থ, কিন্তু আমি মাহফিল শেষ করতে করতে রাত একটা হয়, দুইটা হয়, তিনটা হয়। একটা দুইটা তিনটার সময় আমার মোবাইল ফোনে কেউ রিংটোন বাজায় না। ঘরে আমার স্ত্রী আছে, সন্তান আছে। একটা দুইটা তিনটার সময় আমার মোবাইলে কেউ রিংটোন বাজায় না। হঠাৎ করে তাকাইয়া দেখি মোবাইল ফোনে ক্রিং ক্রিং শব্দ হয়। এত রাতে কে টেলিফোন দিল? তাকাইয়া দেখি আম্মা। সালামটা দিয়া যদি কই, কি গো আম্মা, এই শীতের রাতে সজাগ কেন? আম্মা কই, পুত্রী তোমরা বাইরে থাকলে কি আমি আম্মা ঘুমাইতে পারি? পুত, এই শীতের রাতে তুমি বাহিরে থাকো, কেমনে চোখটা বন্ধ করি? যতক্ষণ নিরাপদ জায়গায় না যাও কেন যেন ভূত মনটা ছটফট করে। চিন্তা করে দেখি ডায়াবেটিসের রোগী, প্রেশারের রোগী, হাই পাওয়ারের ওষুধ খাইয়াও সন্তানের জন্য রাতের ঘুম হারাম কইরা দেয়। যতক্ষণ আমি বাসায় ফিরে টেলিফোন না দেই ততক্ষণ পর্যন্ত আম্মা ঘুমাই না। শুধু আমার মা নয়, সমাজের প্রত্যেকটা সন্তানের মা। তার জাদু যদি মায়ের চোখের আড়ালে থাকে, একটা মাও ঠিক মতো খায় না, ঠিক মতো ঘুমায় না। কথা বলেন ঠিক কিনা? ওরে ল্যাংড়া আতুর কানা খোরা হইলে পরে ছেলে, ধুলা যাইরা তবু মায়ে টান দিয়া লই কুলে। এরে পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ঠেলে, হাজার দোষ রাখিয়া গোপন সন্তানের পালে।
কিছু কিছু খারাপ লোক সমাজে খারাপ কাজ করে, দেখবেন মা যাই না ও ফুতেরে বাসে বলে না না আমার ফুতিতা করতো না, ঠিক না ঠিক? পুত্র যদি কুপুত্র হয় মায়ে নাহি ঠেলে, হাজার দোষ রাখিয়া গোপন সন্তানের পালে। কবি শাহ আলম ভেবে বলে, জান্নাত মায়ের চরণ তলে রে, ও তোরা দেখ বুখারী হাদিস খুলে করছেন নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। বন্ধু, এই মাহফিলের মধ্যে আমার বিশ্বাস, আমার মতো বাবা হারাই এতিম অনেকেই আছেন, অনেকেই হয়তো মা হারাইয়া বসছেন। একটা কথা শুনে রাখুন, সমাজের মধ্যে তিন কিসিমের এতিম আছে রে বাজান। এক কিসিমের এতিম হইল যার মা আছে বাবা নাই, আরেক কিসিমের এতিম হইল যার বাবা আছে মা নাই, আর আরেক কিসিমের এতিম হইল যাদের ঘরে মাও নাই বাবাও নাই। এ যুবক শুনে রে, ওই মাহফিলটা হওয়াতে শুধু আমরাই খুশি না, আজকে এলাকার কবরবাসী রুহুগুলো আরো বেশি খুশি। আমরা কবরবাসীকে দেখি না, কিন্তু কবরবাসী রুহু কিন্তু আমাদেরকে দেখতেছে। কবরবাসী রুহু আমাদেরকে দেখতেছে। আজকে যেই ছেলে মা হারাইয়া বাবা হারাইয়া বসছেন, আপনাদের মা বাবা রুহু যে কত খুশি, এটা একমাত্র রুহুগুলাই বলতে পারবে। এই জন্য আজকের এই মুনাজাতটা যদি আল্লাহর কাছে কবুল হইয়া যায়, আল্লাহ হয়তো এই উসিলায় কবরের আযাব মাফ করে দিতে পারে, ঠিক কিনা কন? নবীর প্রেমিকেরা, মনোযোগ মনোযোগ, পায়ে হাত ধরে বলবো, আমরা যাদের ঘরে মা বাবা এখনো বেঁচে আছেন, কোনদিন ওই মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না, আঘাত দেওয়া যাবে না, ঠিক আছে? পোলাপান্ডি বুঝে না, বুল্লা বাজার থেকে আসছেন, পঞ্চাশ টাকার পান সুপারি হাতে লইয়া উড়ানো হারিয়া মার একটু ডাক দিয়েন, আম্মা কই গো, ও আম্মা, কিতারে ভূত না আম্মা তোমার পান সুপারি আনছি। পঞ্চাশ টাকার পান সুপারি পাইয়া দেখবেন চাচি সারা বাড়ির বেরিয়ে কইব, আমার ফুতের মধ্যে এমন কোনো ফুতই নেই। পাশের ঘরের মহিলারা যদি কিতা গো চাচি, কই বিডি ফান শেষ হইবার আগে ফুলা ফান লইয়াই পরে।
বাবা একটা কাশি দিছে, এই যুবক ভাই শোনো, বাবা একটা কাশি দিছে, বাবার শরীরটা খারাপ হইছে, বাজার থেকে আসার সময় পঞ্চাশ টাকার ওষুধ নিয়ে আসো, পঞ্চাশ টাকার ওষুধ নিয়ে আসো। আইনা আব্বারে ডাক দিয়ে, আব্বা আপনি যে কাশতাছেন নেন ওষুধটা খান। দেখবেন আপনার বাপে পরের দিন সকালে শ্বাসটল বইয়া, বাবা আমার ফুলার মতো এমন কোনো ফুলই নাই। কেরে বাস আসা কই বেটা, খালি একটা খাসি দিতাম, আমার ফুলায় ওষুধের ফার্মেসি না করে হাজির করে দিয়েছে। মাত্র পঞ্চাশ টাকার ওষুধ, ঠিক না বেঠিক? আমাদের একজন সম্মানিত মুসল্লি হঠাৎ করে হয়তো মাথা চক্কর মারছে, ওনার মাথায় পানি দেন, ওনাকে সুস্থতা নিয়ামত আল্লাহ পাক দান করুক। তো ভাইয়ার আমার, বন্ধুরা আমার, যেই কথাটা আমি বলতে চেয়েছি, মা বাবার যদি ইডি নাও দেন, পঞ্চাশ টাকার পান সুপারি দিয়েন না, পঞ্চাশ টাকার ওষুধও কিনা দিয়েন না, শুধু মুখটা দিয়া মজা কইরা আব্বারে আব্বা কইয়া ডাক দিয়েন, আম্মারে মা কইয়া ডাক দিয়েন, এতেই দেখবেন মা বাপ খুশি। আর গরের স্ত্রী রে চার হাজার টাকা শাড়ি কিনা দিছেন, এটা দই রাখবো, হুম, কথা কোন ঠিক না ঠিক? মা বাপরে না দিয়েও যদি মুখ দিয়ে আদর করে একটা ডাক দেন, কইব আমার ফুত ভালা, আমার ফুত লক্ষ্মী ছেলে। আর গড়ের রমণীরে চার হাজার পাঁচ হাজার শাড়ি আনলে এটা টিপ দিয়ে কইব হয় এটা আমি ফিন্দার যোগ্য, ঠিক না ঠিক? যেটা আরো হল তাই না দিলেও কাম হইতো না, ঠিক না ঠিক? কিন্তু রমণীটা যদি সতী হয়, ঘরের রমণী যদি সতী হয়, দেখবেন স্বামীর সংসারে কিভাবে উন্নতি হয় এই চিন্তা করবে। এই জন্য বিয়া শাদী করলে আগে দেখবেন মায়ের নারীটা কোন জায়গা, মার বাড়িটা কোন জায়গা, ভালো বংশ, খালি সদরি আর ফাটানার বইয়া না, ভদ্রতা ফুটে উঠে তার আচরণে। কথা কোন ঠিক না ঠিক? মেয়েটা কালো হোক শ্যামবর্ণ হোক, এরপরও জাতের মেয়ে খুঁজে আনবেন, আপনার ঘরে অশান্তি হবে না। আর রূপ সুন্দরী কদুর আনবেন, দেখবেন ঘরের মাঝে অশান্তি। কথা কোন ঠিক না ঠিক? এই জন্য যুবক ভাইদেরকে বলবো, যারা এখনো বিয়ে শাদী করো নাই, মেয়ে যদি বিয়ে করতে হয় আগে দেখবেন চরিত্রবান মেয়ে আসেনি, চরিত্রবান মেয়ে দেখা বিয়ে করবেন, বিয়ে শাদী করবেন। যেই মেয়ের আখলাক সুন্দর, নামাজ আছে, পর্দা আছে, এই মেয়েগুলাকে নেকাহের বন্ধনে আবদ্ধ করবেন। পরিবেশ পরিস্থিতি বুঝা সমাজ নিয়া। কথা কোন ঠিক না ঠিক? আল্লাহ যেন আমাদেরকে সহি বুঝ দান করে। তো ভাইয়ের আমার, বন্ধুর আমার, সবকিছুর মূলই হলো ইশকে মোস্তফার প্রেম, হুব্বে মোস্তফার প্রেম। অন্তরে যদি নবীর প্রেম থাকে, মহব্বত থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিটাকে বন্ধুরূপে গ্রহণ করে। তাইলে বলুন, নামাজ পড়া দরকার না ছাড়া দরকার?
আমরা আজকের পর থেকে আর নামাজ ছাড়ব না, আজকের পর থেকে আর হারাম ব্যবসা করব না, আজকের পর থেকে আমরা কোনো মানুষকে কষ্ট দেব না ইনশাল্লাহ। কারণ আজকে যে মাহফিলে বসছেন ভালো, কিন্তু আমার বিশ্বাস এখানে অর্ধেকেরও বেশি মানুষ অজু ছাড়া বইছেন, অর্ধেকেরও বেশি মানুষের অজু নাই, অর্ধেকেরও বেশি মানুষের কাপড় পাক নাই, হয়তো ইস্তেঞ্জা করে ভালো করে ঢিলা কুলুপ নেন নাই, রাগ করেন না কথাটায়। আপনি গেঞ্জি পরছেন আপনার খুশি, শার্ট পরছেন আপনার খুশি, কিন্তু মাহফিলে যখন আসবেন উজু করে আসবেন। আমার রসুল বলেছেন আত্মহুরু শাত্রুল ইমান, পবিত্রতা হইছে ইমানের অঙ্গ, পবিত্রতা ইমানের অঙ্গ। তো মাহফিলে যখন আসবেন যুবক ভাই, এই যে আপনাদের অনেকের মাথায় টুপি নাই, তো মাহফিলে যখন আসবেন আপনি গেঞ্জি পরে আসেন, শার্ট পরে আসেন, সমস্যা নাই, কিন্তু নবীর সুন্নত একটা টুপি মাথায় দিয়া উজু কইরা নবীর বাগানে যখন বসবেন, কথা শুইনাও মজা লাগবে, বক্তার কথা বইলেও ভালো লাগবে, কারণ একটা পরিবেশই অন্যরকম হয়ে যাবে, ঠিক কিনা কন? তো এই জন্য মাহফিলে আসলে ভবিষ্যতে মাহফিলের পরিবেশ নিয়ে আসব। তো যাক আলহামদুলিল্লাহ, আমি যেই কথাটা আপনাদেরকে বলতে চাচ্ছি, আমরা আজকের পর থেকে নামাজ ছাড়বো না, আমরা নামাজ পড়ব, হালাল রিজিক খাবো, হারাম ব্যবসায় যাব না, আমরা সব সময় হকের পক্ষে থাকবো ইনশা আল্লাহ। তো যাক আলহামদুলিল্লাহ, আমরা এখন নবীজিকে সালাম দিয়ে একটু জিকির করব, তারপর ইনশাআল্লাহ মোনাজাত হবে। আর কোন আবদার আছে?